গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে সাতটা, আজকে দেরি করে উঠেছি, যাই হোক ওটা হয়ে গেছে আর কি। তো চলো, রোদ বেরিয়ে গেছে এদিকে, চলো এবার কাজগুলো করে নিই। সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
এই কটাই কাজ একটা আর মশারিটা পরে কাজ, তখন ভাত রাঁধছি, আগে ভাত রাঁধছিলাম ওই জন্য রাত্রিরে রুটি খাওয়ার কিছু ছিল না, রীতার বাড়ি থেকে ভাত আনলাম, খাইলো। দিয়ে আবার পাঁচখানা রুটি ভাজলাম। সকালে খাবার ছিল, এমন তাড়াতাড়ি করে গেল, চাল তো ঝুল কি বেলা হয়েছে গো, ঠান্ডা করেছে। আর প্রতিদিন রাত্রিরে ভালো ঘুমাইনি, আর কি ঘুম আসিছি, মরার মতন ঘুম পাচ্ছি। ও বাজার করে আইনি গা ডাকতে, তবে গা বলছে এখন উঠোনি। আমি মোটা কাটতে গেলাম, বাজার গুনা ঘরে দিকে আলু ভর্তা করে আইনি, সব ভাই ভাত খাবি নাকি? হ্যাঁ, দেখ গা একটু চায়ের মতো হবি নি, এক গ্লাস নিয়ে আসবো।
কি সুন্দর রোদ ঝলমল করছে।
মধ্যে আমার খালি কি যে হয়েছে, পেট বুক জ্বলে যাচ্ছে গ্যাস, আজ কদিন ধরেই এরকম হয়েছে।
হ্যাঁ
আমি এটা বাবা নিয়েছিল।
তাই বসো। তো সমস্ত কাজ সেরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাও আমার হয়ে গেছে।
দেবো না, বলবে।
তো চলো দেখে নাও কি কি রান্না করেছি। এটা রান্না করেছি কাঁঠালের ঝাল আলু পটল দিয়ে, অল্প একটু কাঁঠাল ছিল সেটা দিয়েই রান্না করেছি। আলু পটল দিয়ে একটু কাঁঠালের তরকারি করেছি। আর করেছি হচ্ছে আলু পটলের তরকারি, এমনি নিরামিষ আলু পটলের তরকারি। আর এই যে কটা আলুর পাঁপড় ভেজেছি। তো এই ছিল আজকেকার মেনু।
এখন তো দেড়টা বাজে, তো কাজটা সেরে কাচাকুচি করে স্নান টান করে আসলাম। আর বাবুর ঘুম পেয়ে গেছে, খুব কান্না করছে, তো তাড়াতাড়ি করে স্নান করে আসলাম। আর বাবুর বাবার তো ছুটি, তাই বাড়িতে আছে এখন। তো চলো বাবুকে ঘুমটা পাড়িয়ে দিই, না হলে খুব কান্না করছে। তারপরে আসছি। তখন তো আর কোনো ব্লগ বানানো হয়েছিল না, তো এখন থেকে আবার শুরু করলাম। সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো স্নান করে এসে বাবুকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে বাবু উঠলো, বাবুকে খাওয়ালাম, দিয়ে জামা কাপড় তুলে টুলে একটু ঘরে আসলাম। আর আকাশে মেঘও করেছে। তো ঘরে আসলাম বলতে বাবুর একটা কাজ করবো, অনেকদিন ধরেই করা হচ্ছে না, তো ভেবেছিলাম বাবুর বাবার ছুটি পড়বে তার মধ্যে করব। তো এই যে এখন সময় হলো মনে হয়, জানি না এখনো কমপ্লিট করতে পারবো কিনা। তো চলো কাজটা আগে করে নিই আর দেখে নাও কী কাজ করব। যে একটা নাইটি, এই নাইটিটা দিয়েই বাবুর হচ্ছে বালিশের ওয়ার করব, তো সেই জন্য এটা কাটবো এখন। তো এটাকে কাটা হচ্ছিল না অনেক দিন ধরে। আর এই নাইটিটা নতুনই, খুব বেশি দিন পরিনি, যাই হোক এক মাস মতো যাই হোক পরেছিলাম, তো ভালো লাগে না। তো যাই হোক ভাবছি এই এই নাইটিটা কেটেই আর কি বালিশের কভারটা বানাবো, দিয়ে তুলো পুরবো আর দিয়ে এটা দিয়ে একটা ওয়ার করব। তো তার জন্যই বসে পড়েছি। আর এটা এখন কাটবো। এই যে বাবুর বালিশ, বাবুর বালিশের সাইজটা ছোট হয়ে গেছে, মানে এখানে মাথা দিয়ে ওইদিকে ঘুরতে গেলে মাথাটা পড়ে যায়, তো তার জন্যই তো তার জন্যই ভাবছি তুলোগুলো বের করব, আর কিছুটা তুলো আছে সেটা অ্যাড করে বানাবো, তো তার জন্য নিয়ে নিয়েছি। তো চলো নাইটিটা আগে কেটে নিই, কেটে তারপরে ওয়ারটা বানাবো। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। এবার
করে দাও কাছি।
হুম কাঁচি দিয়ে কাটতে হবে। সরো,
এই বালিশটাকে কাটিয়ে নিবে,
হুম সরো সরো থেকে
এটাকে কাটিয়ে নিতে হয় কি সুন্দর করে কালো। আরে ভি
এটাকে এখন সেলাই দেব। চলো বাইরে গিয়ে আগে সেলাই দিয়ে নিয়ে আসি। এবার কাপড়টা উল্টো করে নিয়ে সেলাইটা আবার করে নেব।
কি হবে? একটা লিখবো।
এবার দাও আরেকটা শুরু কেটে কেটে বাইরে।
এটা আমার হয়ে গেছে এখন সেলাইটা। চলো এবার উল্টো করে নিই, উল্টো করে এবার এই মানে সরি উল্টো করা ছিল এতক্ষণ, সোজা করে নিই, তারপরে তুলোটা আর কি পুরবো। তো চলো করে নিই কাজটা। বানানো হয়ে গেছে, এখন বালিশটা থেকে খুলে তুলোগুলো ওটাতে পুরবো। তো এই যে বালিশের কভারের মধ্যে তুলে পুড়ে দিয়ে, এই যে তুলে পুড়েছি, দিয়ে সেলাই করা হয়ে গেছে। এখন শুধু কভারটা লাগাতে হবে ব্যাস, তাহলেই হয়ে যাবে। বড় হয়েছে অনেকটাই, বালিশটা বড় হলো। তো একদিন ওয়ারটা করবো ভাবছি। কারেন্ট চলে এসেছে। তখন সেলাই করলাম, এখন আমার ছেলে সেলাই করছে দেখো। হুম। তো আকাশে ঘূর্ণি উড়ছে আর সবাই দেখছে, দেখো তোমরা দেখতে পাও নাকি, দেখো একটু, দেখা যাচ্ছে না।
প্লেন প্লেন দেখো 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 দেখো।
এখানে একটা ডাহুক ঘূর্ণি উড়ছে, তো সেটাই সবাই দেখছে হইচই। পিতা দাদা বলছে। তো বাবু আর বাবুর বাবা আছে বাড়িতে, আর আমি একটু ঘুরে বেড়াচ্ছি বাইরে। তো দেখো গাছে কি সুন্দর আকন্দ ফুল ফুটেছে, সাদা আকন্দ, ভালোই লাগছিল দেখতে। তো তোমাদেরকেও একটু করে শেয়ার করলাম, আর ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।